হচ্ছে বানাবো আমি মালপোয়া। দেখালাম তো তালের বড়ায় কী কী সরঞ্জাম দিয়েছিলাম। দিয়েছিলাম হচ্ছে আটা, নারকেল দুধ, পাউডার দুধ দিয়েছিলাম, লিকুইড দুধ না, পাউডার দুধ, নারকেল, আটা আর হচ্ছে সুজি। আর তখন যেটা ছিল না সেটা এখন দিয়েছি। আর চিনি দিয়েছিলাম, তখন ছিল না মৌরি, কিন্তু মালপোয়াতে তো মৌরি একটু দিতেই হয়। তাই কর্তামশাইকে বললাম, কর্তামশাই অফিস থেকে আসার সময় মৌরিটা নিয়ে এসেছিলো। তো যখন বড়া বানিয়েছিলাম তখন আর কি মৌরিটা ছিল না, পরে মৌরিটা নিয়ে আসা হয়েছে। তো ভাবলাম না মালপোয়াটা বানিয়েই ফেলি। তো দেখো ছোট ছোট করে হাতাতে, ডাব্বু হাতা, আমি এটাকে ডাব্বু হাতা বলি, তোমরা কি হাতা বলো জানি না। তো ছোট ছোট করে দিয়ে দিয়েছি, আর কিছু কিন্তু দিইনি, ওটাই জাস্ট যেটা মাখা ছিল সেটাকেই তালের মালপোয়া। আমি এমনি মালপোয়া খেয়েছি, কিন্তু তালের মালপোয়া এবার প্রথম আমি বানালাম। সবসময় আটা দিয়ে আমি মালপোয়া বানিয়েছি, কিন্তু তালের মালপোয়াটা, ও আরেকটা জিনিস তো আমি ভুলেই গেছি, এর মধ্যে তো কলাও ছিল, কলাটা দিয়ে তো তখন মেখেই ছিলাম, তোমাদের তো বলতেই ভুলে গেছি, কলাও ছিল এর মধ্যে। মানে হচ্ছে দুধ, পাউডার দুধ, নারকেল, আটা, কলা, সুজি, চিনি আর গোটা মৌরি, ব্যাস এই দিয়ে করেছিলাম। তেল একদম টকবক করে গরম হয়ে গেছিলো, আগে তো এই তেলের মধ্যে বড়া ভেজেই নিয়েছিলাম, সেই তেলটা থেকে গেছিলো, টকবক করে গরম হয়ে গেছিলো। আর মালপোয়া হচ্ছে একটু গরম তেল থাকবে, তাহলে তুমি সিমে করে করে করো, তাহলে দেখবে খুব সুন্দর হবে। চেপে চেপে দিচ্ছিলাম যাতে ভেতরটা কাঁচা কাঁচা না থাকে। ফুলে উঠেছে দেখো কত সুন্দর, ভালো করে ফেটিয়ে নিয়েছি বেশ সুন্দর করে, অনেকক্ষণ ধরে মাখা ছিল তো ওর জন্য, যার জন্য ব্যাপারটা ফুলে উঠেছে। তো চলো একটু হোক, ভালো করে হোক, লাল লাল হোক, তারপরে এপিট ওপিট করে নামাবো। আর অবশ্যই জানিও আমাকে কেমন হয়েছে। কালারটা দেখো ঠিকঠাক করতে পেরেছি কিনা, কারণ মালপোয়াটা আমি অনেক সময় করি, কিন্তু তালের মালপোয়া এই ফার্স্ট টাইম করলাম। বেশিরভাগ আটা দিয়ে ময়দা দিয়ে মিলিয়ে মালপোয়াটা করি। তো চলো টাটা, সবাই ভালো থেকো। আর থালা ভরে দিলাম, তোমরা যে যার পছন্দ মতো একটা করে তুলে খাওয়া খেয়ে নিও।